আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা জিনিস দেখেন বন্ধুরা, এটা আমি এখন এক নদীর একটা চরের মাঝখানে, এই যে চরের মাঝখানে, ঠিক আছে, এদিকে একটা বাড়ি আছে। তো এটা নদীর চর আর কি। তো এক সময় নদীটা ছিল ওইদিকে, ওই যে এখানে কিন্তু একটা বাড়ি ছিল, দেখেন এখানে একটা বাড়ি ছিল।
পুকুর ছিল, পুকুরে দেখুন এই যে পাকা
এই যে একটা বাড়ি দেখেন, একটা ঘর এখনো আছে, এখন মাটিতে মাটিতে চাপা পড়ে গেছে।
এই পুকুরের আবার কত গভীরে সিঁড়ি আছে।
আর আমার মনে হয় যে এটা একটা পুকুর ছিল এক সময়, এখানে একটা পুকুর ছিল। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি যে পুকুরের এটা একটা ঘাট ছিল, ওই যে দেখেন পুকুরের ঘাট ছিল এটা, এখানে পুকুর ছিল। তো দেখুন নদীর কি খেলা, দেখেন নদীর যে ভাঙনের কারণে চরাঞ্চলে পরিণত হয়ে এখন বাড়ি চর হয়ে গেছে, পুরোটা চর হয়ে গেছে।
এই বিটে মাটি, এই বিটে মাটি।
এই যে বাড়ি, ছোট একটা ঘর রয়ে গেছে এখনো। তো এটাই হচ্ছে বলে আসলে নদীর এক পার ভাঙে আর এক পার গড়ে, এটা নদীর খেলা। তো এখানে হচ্ছে ভাঙনের কারণে ওই যে আপনারা দেখতেছেন ওইখান দিয়ে ভাঙনের কারণে এখানে পানি ঢোকার কারণে তো এগুলো বিলীন হয়ে গেছে। এখানে জোয়ার ঢুকে, যার কারণে এখন আর বসবাস করা যায় না, তো ছেড়ে চলে গেছে লোকজন। এই যে গাছগুলো ছিল আগে সুন্দর মাটির মধ্যে ছিল, এখন এগুলা দেখেন মাটির মধ্যে ডেবে গেছে। ওইখানে একটা বাড়ি আছে আর ওই যে এরপরে ওই যে একটা বাঁধ দেখছেন, এটা হচ্ছে বেড়ি বাঁধ, রক্ষা বাঁধ, নদীর রক্ষা বাঁধ। তো আমি আছি এখন, এটা হচ্ছে নোয়াখালী কোম্পানিগঞ্জ চরপার্বতী ইউনিয়ন, কদমতলা বাজার এরিয়া, কদমতলা বাজারের পাশ থেকে এই চরটা, যেহেতু আগে নদীটা ওই দিক দিয়ে ছিল, ওইদিকে রাস্তা আছে, ওই যে ওই দিক দিয়ে ছিল, কিন্তু এখন গত 2 থেকে 3 বছর আগে এখান দিয়ে, এই যে এখান দিয়ে আবার বাঁধ দিয়ে নদীর গতিপথটা এখানে বন্ধ করে ওদিক থেকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, ওদিক দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু 2024-এর যে বন্যায় এই বাঁধটা ভেঙে আবার এখানে প্লাবিত হওয়ার কারণে এই যে এগুলো সব ক্ষতিগ্রস্ত হয়েছে জায়গাগুলো। এরপরে আবার এখন জিও ব্যাগ দিয়ে এদিকে বন্ধ রাখা হয়েছে। তো এই জন্য এই এরিয়াটা এখন অনেকটা চরাঞ্চলের মতো, পুরোটাই যে চরাঞ্চল। আবাদি তেমন একটা এখানে হয় না মনে হয়। দেখতেই তো পাচ্ছেন পুরা এই যে ঘাস হয়ে গেছে। আর এখানে যে বসতিগুলো ছিল, অনেকগুলো বাড়ি ছিল তখন আগে এগুলো ওই জায়গায়, এই বসতিগুলো এখান থেকে চলে গেছে অন্যত্র। বাই বাই বন্ধুরা, খোদা হাফেজ।